আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Salu's food Paradise-এ সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চালের আটার নরম তুলতুলে রুটি রেসিপিটি। খুবই ছোট্ট একটি ভিডিও বন্ধুরা, স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু এক একটা স্টেপ আপনারা বুঝতে পারবেন না। আর বন্ধুরা, যদি আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে থেকো, অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই রেসিপি। আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম 2 বাটি জল আর দেব সামান্য পরিমাণ নুন। এবার এটাকে ঢাকা দিয়ে দেব আর জলটিকে খুব ভালো মতো ফুটতে দেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেম হাইতেও দেওয়া আছে। ফিরে এলাম 3 মিনিট পর, দেখুন জল জোরে ফুটতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি ভর্তি ভর্তি চালের আটা। আমি কিন্তু সব কিছু একই বাটির মাপ অনুযায়ী দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। আর দিলাম হাফ বাটি ময়দা। এবার এগুলোকে একটু ভালোভাবে স্প্রেড করে দিয়ে ঢাকা দিয়ে দেব 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। ফিরে এলাম বন্ধুরা 3 মিনিট পর। এবার হাতার সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব আর একটা সুন্দর ডো আমি তৈরি করে নেব। আর এই অবস্থায় গ্যাসের ফ্লেম কিন্তু একদমই লোয়ে দিয়ে রাখতে হবে। অনবরত ভালোভাবে মিক্স করে যেতে হবে, তবেই কিন্তু একটা ভালো ডো তৈরি হয়ে যাবে। বন্ধুরা, এটা আমার মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা বড় জায়গার মধ্যে আমি ঢেলে নিয়েছি। আর নিয়েছি একটা বাটির মধ্যে ঠান্ডা জল। এবার হাতে করে খুব ভালোভাবে মথে নিতে হবে আর এটা কিন্তু গরম অবস্থাতেই মথে নিতে হবে। আর গরম যেহেতু, তার জন্য হাতে অল্প অল্প জল নেবেন এভাবে করে, আর এভাবে করেই আটার ডোটাকে মেখে নিতে হবে। অনেকক্ষণ সময় নিয়ে কিন্তু এই কাজটা করবেন, তবেই কিন্তু রুটিগুলো পারফেক্ট হবে। আর অনেকক্ষণ সময় নিয়ে বন্ধুরা মাখার চেষ্টা করবেন, কারণ দেখা যায় অনেক সময় যে এই রুটি অল্প কিছুক্ষণ মথে নেওয়ার পর যদি তৈরি করা যায় তাহলে কিন্তু ধারগুলো ফেটে ফেটে যায়। আর যদি আপনারা 10 থেকে 12 মিনিট এভাবে করে মথতে থাকেন তাহলেই কিন্তু রুটিগুলো ধার ফাটবে না আর একদমই সফট নরম তুলতুলে হবে। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে রুটিকে আমার মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই স্ল্যাপের মধ্যে খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। এভাবে স্ল্যাপের উপর যদি চাপ দিয়ে ভালোভাবে মথে নেওয়া যায় আরও কিন্তু ডোটা স্মুথ হবে। এবার এই ডোটিকে আমি দুটি ভাগে ভাগ করে নেব আর হাতের সাহায্যে গোল গোল করে সামান্য একটু চালের আটা ছিটিয়ে একটা মোটা রুটি শেপ আমি দিয়ে নেব। আর অবশ্যই বন্ধুরা চালের আটাই নেবেন, তাহলে কিন্তু এগুলো বেলার সময় কোনো অসুবিধা হবে না।
বন্ধুরা, অনেকেই কিন্তু এই রুটিটা তৈরি করতে জানে না। এরকমভাবে কিন্তু যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু একদম সফট তুলতুলে রুটি তৈরি হবে। দেখুন বন্ধুরা, এরকম মোটা করে আমি বেলে নিয়েছি। এবার একটা ধারযুক্ত এরকম গ্লাস নিয়ে গোল গোল করে আমি কেটে নিচ্ছি, যাতে আমাকে হাতে করে আর কোনো শেপ না দিতে হয়। এভাবে করে রুটি করলে রুটিটা একদমই গোল হবে, টেরা বেঁকা কিন্তু হবে না, আর ধারগুলোও কিন্তু ফেটে যাবে না। আর যে অবশিষ্টটা বেঁচে আছে সেটাকেও কিন্তু আমি আবারও একই পদ্ধতিতে গোল করে আবারও রুটির শেপ দিয়ে একটা গোল আমি করে নেব। এভাবে করে দেখুন আমার 10টা এখানে রেডি করে নেওয়া হয়ে গেছে। 2 বাটি আটা থেকে আমার এখানে 10টা রুটি তৈরি হবে। আর আপনারা যদি লেচিগুলো ছোট বড় কাটেন সেটা তাহলে আপনাদের উপর নির্ভর করবে। এবার চালের আটা ছিটিয়ে আবারও ভালোভাবে এরকম করে বেলতে থাকবেন আর একটা পাতলা বড় দেখে রুটি সাইজের মাপের আপনারা তৈরি করে নেবেন। দেখুন একদমই পাতলা আমি বেলেছি আর ধারগুলো দেখুন একটুও কিন্তু ফেটে যায়নি। এবার যেই পাত্রের মধ্যে রাখবেন তার উপরে একটু আটা ছিটিয়ে দেবেন, তারপরে রুটিটাকে রাখবেন। আবারও যখন পরেরটা বেলবেন তার উপরে আবারও সামান্য পরিমাণ আটা ছিটিয়ে আর একটা রুটি রেখে দেবেন। এভাবে করলে কিন্তু একদমই জড়িয়ে যাবে না। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে নিয়েছিলাম, ভালো মতো গরম হয়ে যাওয়ায় তখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে করে একটা রুটি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার কিছু সেকেন্ড ওয়েট করতে হবে, তারপরেই কিন্তু এটাকে উল্টে দিতে হবে। আর যখন উল্টাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেম মিডিয়ামে দেবেন। এভাবে করে এপিট ওপিট করে দেখবেন রুটিটা যখন ফুলে গেছে তখন কিন্তু তুলে নিতে হবে। আর বন্ধুরা, চাটুর মধ্যে যে অবশিষ্ট আটাগুলো রয়েছে সেগুলোকে কিন্তু অবশ্যই পরিষ্কার করে নিতে হবে, নইলে কিন্তু পরের রুটিগুলো লাল কালার চলে আসবে। এই রুটিগুলো একদম সাদা দেখতেই কিন্তু ভালো লাগে, এতে কিন্তু লাল যেন কালার না হয়, তাহলে কিন্তু আপনার চালের আটার রুটিটি দেখতে খুবই বাজে লাগবে। এভাবে করে প্রত্যেকটা আমি একইভাবে সেঁকে নেব। আর দেখুন বন্ধুরা, সবকটি রুটি কিন্তু আমার খুব সুন্দরভাবে ফুলছে। আপনারাও এভাবে করে একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। আর এই রুটিটি বন্ধুরা চায়ের সঙ্গে আর যে কোনো মাংসের তরকারির সঙ্গেও খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আপনারা যদি চা পারেন তাহলে গুড়ের সঙ্গেও এটা খেতে পারেন, সব কিছুর সঙ্গে এটা খুব ভালো লাগে। এভাবে করে প্রায় প্রত্যেকটা রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা সাদা হয়েছে। আর একটা হাতে নিয়ে আমি গুটিয়ে দেখাচ্ছি, দেখুন একদম এক মুঠো হয়ে যাচ্ছে, একদমই সফট হয়েছে বন্ধুরা, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এভাবে করে আপনারাও প্লিজ একবার হলে বাড়িতে ট্রাই করবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু আবারও বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সঙ্গে। আর ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।